আমাদের বাংলাদেশের কোন এক বড় রাজনৈতিক দলের নেতা, উনি পূজা মণ্ডপে গিয়ে এইরকম করেছেন, আমি নিজ চোখে ভিডিওর মাধ্যমে দেখেছি। যদি কেউ পূজা মণ্ডপের সামনে গিয়ে এইভাবে দুই হাত তুলে এইভাবে যদি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে, আল্লাহর কসম, মসজিদের মেম্বার থেকে বলছি, সে মুসলমান থাকতে পারে না, পারে না, পারে না। কারণ আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তির কাছে মাথা নত কোনো মুসলমান করতে পারে না। যদি কেউ করে তাহলে সে তাৎক্ষণিকভাবে অমুসলিম হয়ে গেছে, পরকালে তার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। আপনি মুসলমান হয়ে হিন্দুদের মণ্ডপের সামনে আপনি মাথা নত করেন, আপনি মুসলমান থাকতে পারেন না। হ্যাঁ, আপনি কোনো ব্যক্তি হিন্দু অমুসলিম অসুস্থ, তাকে সহযোগিতা করতে পারেন, ঠিক আছে, কিন্তু আমার ব্যক্তিগত একটা অভিমত, হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে শুভেচ্ছা না জানাইলেই কি নয়? না জানাইলে কি এমন ক্ষতি হয়ে যাবে? অন্য সময় তাদের দেখভাল করি আমরা, সমস্যা কোথায়? কিন্তু তাদের পূজা মণ্ডপে গিয়ে পূজা দেখে, তাদের মণ্ডপগুলো দেখে সেখানেই শুভেচ্ছা জানাতে হবে, এইটা আমার ব্যক্তিগত অভিমত, এটা না করানোই ভালো। এখানেও কিছুটা শিরকে যায় কিনা আমি কিছুটা সন্দেহ পোষণ করি। আমার মনে হয় নিজেকে যদি অনেক সলিড রাখতে চাই, নিজেকে যদি ইমানদারিত্ব সঠিকভাবে বজায় রাখতে চাই, আল্লাহর প্রতি বিশ্বাস এবং আস্থা অনেক বেশি রাখতে চাই, আমার মনে হয় পূজা মণ্ডপের আশেপাশে না ঘেরাই মুসলমানদের জন্য অনেক বেশি জরুরি এবং উচিত। এখন যারা যান, অনেক ইসলামী ব্যক্তিত্ব যান, এটা তারা কোন দৃষ্টিতে যান এটার ব্যাখ্যা তারাই দিতে পারবেন। আমি বলবো নিরপেক্ষভাবে এটা না যাওয়াটাই বেস্ট, না যাওয়াটাই উত্তম, না যাওয়াটাই মুসলমানের সঠিক পরিচয় বলে আমি মনে করি। তবে যেই ভদ্রলোক এইভাবে হাত দুইটা দিয়ে মাথা নুয়েছেন, সে যদি আবার কালিমা পড়ে ক্ষমা প্রার্থনা না করে ফিরে না আসে, তার মুসলমানিত্ব নিয়ে আমার সন্দেহ থেকেই যায়।